আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি পাস্তা রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি আগে গরম পানি করে পাস্তাগুলো বয়েল করে নিলাম। এখন আমি পেঁয়াজ মরিচগুলো ভেজে নেব। তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে, এবং লাইক কমেন্ট শেয়ার করেন এবং আমার পাশে থাকেন, সাপোর্ট দিন। আমি নতুন ইউজার, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিলাম। এখন চালনিতে ঝরা দিয়েছিলাম পাস্তাগুলোকে একটু নেড়ে দেব। আমার ছেলের জন্য ওটস রান্না করছিলাম এখানে। তো দুটো ডিম দিয়ে নেড়ে এখন সিদ্ধ করা বটবটি আর আলু দিয়ে দিলাম, সাথে সয়া সস, টমেটো সস, গোলমরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি এখন ভালোভাবে মিক্স করে নেব। সাথে আবার অ্যাড করলাম ম্যাজিক মশলা পাস্তার জন্য। তো ধনিয়া পাতা দিয়ে এখন আমি পাস্তাগুলো দিয়ে দেব। ফাইনালি আমার পাস্তাটা হয়ে গেছে। তো কে কেমন রান্না করেন জানি না, এটা পাস্তায় মিটও দেওয়া যায়। তো আমি আমার ঘরে যা ছিল তা দিয়ে রান্না করছি। তো এই তো দেখুন আমি সার্ভ করলাম, কেমন হয়েছে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন।